ফুচকা খেতে তো আমরা কম বেশি অনেকেই পছন্দ করি, বিশেষ করে মেয়েরা তো ফুচকা খেতে অনেক ভালোবাসে। তাও যদি এই ফুচকা হয় বাড়িতে বানানো এতটা ক্রিস্পি, তাও আবার হিসেব ছাড়া খাওয়া যায়, তাহলে কিন্তু এই ফুচকা অল্প সময়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তাও আলু ভর্তাও বাড়িতে, আর তেঁতুল জলটাও কিন্তু খুব সহজভাবে বানিয়ে ফুচকা একদম মজা করে খেতে পারবে। আর এই ফুচকার পাঁপড়গুলি কিন্তু বানানো খুবই সহজ আর এতটা ক্রিস্পি হবে, দোকানের থেকেও কিন্তু অনেকটা ভালো লাগবে, আর তাও মন ভরে খাওয়া যেতে পারে এই ফুচকাটা। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ সুজি। সুজি দিলে কিন্তু ফুচকাটা অনেকটাই ক্রিস্পি হয়। আর সেম কাপ মেপে দিয়ে দিলাম 1 কাপ আটা। এখানে আমি অল্প একটু দিয়ে দিলাম খাবার সোডা, দিয়ে ভালোভাবে কিন্তু সবগুলি মিশিয়ে নিয়েছি। এখন উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নেব। আমরা যেভাবে আটার ডো মাখি সেমভাবে কিন্তু মেখে নিতে হবে, বেশি নরমও না বেশি টাইটও না। তো ভালোভাবে মেখে আমি এটাকে কিন্তু রেস্টে রাখবো 1 ঘন্টার মতো। এরকম একটা ভেজা রুমাল বা সুতি ন্যাকড়া একটু ভিজিয়ে নিয়ে জলটা চিপে নিয়ে এভাবে কিন্তু ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেস্টে রাখবো। এই ফাঁকে আমি একটু তেঁতুল ভিজিয়ে নিচ্ছি। তেঁতুলের মধ্যে অল্প একটু জল দিয়ে তেঁতুলটা ভিজিয়ে সাইডে রেখে দেব। তো 1 ঘন্টা পরে এসে আমি এই রুমালটা তুলে নিলাম, আর দেখো কতটা সফট হয়ে গিয়েছিল এই ডোটা। আবারও ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। যতটা ভালো মাখবো ততই কিন্তু ভালো হবে। তো এভাবে মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এরকমভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নিতে পারো, তাও আবার এরকমভাবেও কিন্তু করতে পারো। এরকমভাবে একটু লম্বাটে করে নিলাম, তারপর একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যে যেমন পারো এমনভাবে করে নেবে। এখন উপর থেকে একটু ময়দা ছিটিয়ে রাখবো। ময়দা ছড়িয়ে দিলে কিন্তু এটা তাড়াতাড়ি শুকনো হবে না। আবারও কিন্তু রুমালটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন একটা একটা করে লেচি নিয়ে এভাবে আমি ছোট ছোট করে পুরি শেপ মতো বেলে নিচ্ছি। আর এদিকে একটা ভেজা কাপড়ের উপরেই কিন্তু এটা রাখতে হবে। হালকা ভেজা কাপড়ের উপর রেখে এরকম ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো আবারও আধ ঘন্টার মতো। এই ফাঁকে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো আলুর ভর্তাটা রেডি করে নিলাম। সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এখানে কিছু শুকনো মশলা, যার মধ্যে ছিল লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে একটু ভেজে আমি গুঁড়ো করে নিয়ে নিলাম, আর আমচুর পাউডার, আর নিয়ে নিলাম চাট মশলা। এখানে আমি ছানা কিছুটা সেদ্ধ করে নিয়ে নিলাম। ছানাগুলি দিয়ে সবগুলি একসাথে ভর্তাটা মেখে নিচ্ছি। এদিকে তেঁতুলের পিউরিটা এভাবে বের করে নিয়ে তাতে 2 বাটি জল দিয়ে দেব আর কিছু মশলা অ্যাড করব, যার মধ্যে ছিল লবণ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা আর আমচুর পাউডার দিয়ে সবগুলি একসাথে মিশিয়ে নিলাম। লবণটা কিন্তু তোমরা টেস্ট অনুযায়ী দেবে। ধনে পাতা আর লঙ্কা কুচি, লেবুর রস দিয়ে জলটা ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই তেঁতুল জল। এখানে কিন্তু টক অনুযায়ী তোমরা জলটা মেশাবে। আর এই পাঁপড়গুলি কিন্তু আমি প্রায় আধ ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এখন গরম তেলে দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নেব। গরম তেলে দেওয়া মাত্রই দেখো যে কতটা সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে কিন্তু ফুলে যাচ্ছে সবগুলি পাঁপড়। তো কালারটা যখন এরকম হয়ে যাবে একদম কড়া করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলি পাঁপড় কিন্তু সেমভাবে ভেজে নামিয়ে নিতে হবে।
আর সুজি দেওয়াতে কিন্তু এটা অনেকটাই ক্রিস্পি হয়। তো সেমভাবে সবগুলি পাঁপড় আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই পাঁপড়গুলি যে কতটা ক্রিস্পি হয়েছিল। অল্প একটু তেঁতুল জল আমি কিন্তু আলু ভর্তার মধ্যেও দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়েছি। আলু ভর্তা আর তেঁতুল জলের সাথে কিন্তু সার্ভ করে দিলেই রেডি এই ফুচকা। আর এই ফুচকাটা কিন্তু দোকানের তুলনায় অনেকটাই টেস্টি হয়েছিল। আর বাড়িতে বানালে তো হিসেব ছাড়া কিন্তু তোমরা খেয়ে নিতে পারবে। আমার দুই বোনের উদ্দেশ্যে কিন্তু আজকে ফুচকাটা বানানো হয়েছিল, আর তারা তো খেয়ে ভীষণ খুশি হয়েছে। আর খেতে